নমস্কার। 2025 Virgo, কন্যা রাশি কন্যা লগ্ন। 2025 সালের জুলাই মাসের কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তা নিয়ে আজ আমাদের আলোচ্য বিষয়। টাইম অফ কোয়ালিটি, সময়ের গুরুত্ব। 2025 সালের জুলাই মাসের কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে, পরিস্থিতি বা সময় জুলাই মাসে তাদের প্রতিকূলতা বিপরীতে না সময় তাদের সপক্ষে, তাদের সৌভাগ্য নিয়ে আসবে কতটা, তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভাগ্যফল বা রাশিফল হল গ্রহদের অবস্থানগত ফলাফল, অর্থাৎ গ্রহদের গোচর, ট্রানজিট। সৌরজগতে সৌরমণ্ডলে কোন প্ল্যানেট জুলাই মাসে কোথায় থাকবে কন্যা রাশিকে কেন্দ্র করে, তার উপর নির্ভর করবে রাশিফল বা গোচরফল। সারা বিশ্বের সমস্ত জ্যোতিষীগণ এই গ্রহদের স্থান পরিবর্তন বা রাশি পরিবর্তনের ওপর কনসিডার করে বা বিবেচনা করে তাদের বিভিন্ন মতামত পোষণ করেন। তার উপর ভিত্তি করে রাশিফল বা গোচরফল তৈরি হয়। তাই তো রাশিফল বা গোচরফল এত আদরণীয়, সবার কাছে এত গুরুত্বপূর্ণ এবং কাঙ্ক্ষিত। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই জুলাই মাসের 2025 সালের জুলাই মাসের কন্যা রাশি কন্যা লগ্নের কি ভাগ্য, সময় তাদের অনুকূলে না প্রতিকূলে দেখে নেওয়া যাক। জুলাই মাসের কন্যা রাশিফল বলতে গেলে প্রথমে যেটা দেখতে হবে, কোন কোন গ্রহ কোথায় অবস্থান করছে কন্যা রাশিকে কেন্দ্র করে। বন্ধুরা, কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। 16 জুলাই কিন্তু বুধ গ্রহের মার্গী অবস্থায় থাকবে। মঙ্গল রয়েছে আপনার কর্কট রাশিতে, সুপ্ত অবস্থায় ছিল, এখন উদয় হয়েছে। মঙ্গলের সঙ্গে শনির 180 ডিগ্রি দৃষ্টে অবস্থান করবে। রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে জুলাই মাসে। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। রাহু কুম্ভ রাশিতে থাকবে। কেতু সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে।
এবং শনি মীন রাশিতে অবস্থান করবেন। এই হলো জুলাই মাসের গ্রহদের অবস্থান বা গোচর। এর উপর ভিত্তি করে তাহলে রাশিফল কি হতে চলেছে? রাশিফল বলতে গেলে প্রথমে যে আপনাদের দেখতে হবে স্বাস্থ্য বা হেলথ পার্ট। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের হেলথ নিয়ে এই মাসে প্রচণ্ডভাবে চিন্তিত বা ব্যথিত হতে হবে, বিড়ম্বনায় বা বিব্রত হতে হবে। কারণ কি? নানা ধরনের পেন, জয়েন্ট পেন, গাঁটে গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, back pain, lower pain, upper pain, spondylitis, রক্তচাপজনিত সমস্যা, ব্লাড প্রেশার ইত্যাদি কারণে আপনাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই আপনারা স্বাস্থ্যের দিকে সচেতন হন এবং সতর্ক হন। আয় ভালো হলেও এ মাসে ব্যয় কিন্তু শেষের দুটো সপ্তাহে প্রবল হবে। যারা পিতা মাতা তাদের সন্তানের ঘর বা সন্তান ভাব ভীষণভাবে শুভ, শিক্ষাভাব শুভ। কিন্তু যারা উচ্চশিক্ষায় আছেন বা উচ্চশিক্ষা করছেন, হায়ার এডুকেশন করছেন, তাদের একটু বিড়ম্বনা পড়তে হবে, একটু বিলম্ব হবে, সব কিছু ঠিক হবে কিন্তু একটু এই মাসটা একটু বিলম্ব অর্থাৎ দেরিতে। তাই ধৈর্য রেখে আপনাদের এডুকেশন করতে হবে এবং এডুকেশনের খাতির আপনাদের কিন্তু দূরযাত্রা করতে হতে পারে। যারা প্রেম, প্রণয়, ভালোবাসা ইত্যাদিতে রয়েছেন, রিলেশনশিপে, লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের এই মাসটা শুভ। কিন্তু আপনাদের যথেষ্ট দক্ষতা নিয়ে সম্পর্ক বজায় রাখতে হবে। সন্দেহ, অযাচিতভাবে সন্দেহ করা, নিজের জীবনসাথী বা হবু স্ত্রী, যিনি স্ত্রী হবেন বা হবু স্বামী হবেন, তাদের প্রতি লয়াল থাকা, তাহলে এই মাসটা আপনারা সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। এছাড়াও এ মাসে নতুন প্রেমের যোগ সৃষ্টি হচ্ছে। যারা প্রেম করছেন তাদের কিন্তু বিয়ের পিঁড়িতে বসার একটা সুন্দর যোগ তৈরি হচ্ছে এই জুলাই 2025-এ। যারা কনসিভ করবেন, সন্তান নেবেন বলে প্ল্যান করেছেন, তাদের জন্য এই মাসটা শুভ। যারা দাম্পত্য জীবন অলরেডি বিবাহিত, তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বা যারা নতুন প্রেমে পড়বেন বা প্রেম করছেন, তাদের কিন্তু মুখের ভাষা, মুখের বাণী, তাদের অ্যাটিটিউড এবং অ্যাংজাইটি বা লয়ালিটি, এগুলোর ওপরে নির্ভর করে তাদের ওপরে তাদের সম্পর্কটা কতটা থাকবে বা গুরুত্ব পাবে নির্ভর করবে তার উপরে। তাই এ মাসে কিন্তু আবার ব্রেকআপেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ আপনাদের ষষ্ঠে কিন্তু রাহু বসে আছে, ভুলে যাবেন না। ষষ্ঠ স্থানে রাহু বসে আছে কুম্ভের ঘরে, শনির ঘরে। আর শনির ঘরে রাহু থাকলে সম্পর্কের কিন্তু অবনতি ঘটে। এবার আসছি জীবিকা। যারা গভর্নমেন্ট জব করেন তাদের এই মাসটা শুভ। বিভিন্ন পদোন্নতি হতে পারে, মর্যাদা বৃদ্ধি হতে পারে, কলিগদের সঙ্গে সুসম্পর্ক স্থাপিত হতে পারে এই জুলাই মাসে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদেরও এই মাসটা শুভ, কিন্তু শেষের দুটো সপ্তাহ একটু পিএনপিসির কবলে পড়তে পারেন, তাই সজাগ সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন। যারা money market, share market, stock market, life insurance, হ্যাঁ, নিজের ফ্যাকাল্টি ইত্যাদি আছে, যারা ইনভেস্টমেন্ট করে থাকেন তাদের জন্য এই মাসটা শুভ, তবে সতর্কভাবে বিনিয়োগ করবেন। যারা ব্যবসায়ী, বিজনেসম্যান, তাদের জন্য এই মাসটা অতটা শুভ নয়, তাই ইনভেস্টমেন্ট অফ মানি খুব সতর্কের সঙ্গে করবেন এবং মাথা ঠিক রেখে করবেন। ব্যবহার, কাস্টমারের সঙ্গে ব্যবহার বা ডিলিং সুন্দরভাবে করবেন, তাহলেই কিন্তু এই মাসটা আপনাদের অনুকূলে থাকবে। যারা লয়ার, যারা প্রফেশনে আইনকে পেশা নিয়েছেন, তাদের এই মাসটা খুব একটা ভালো নয়। মিসকমিউনিকেশন বা মুখের ভাষা, ব্যবহার, চিন্তা ধারা যদি সঠিক থাকে তবেই মামলা মোকদ্দমায় করুন। শেষের দুটো সপ্তাহে অতীবভাবে সতর্ক থাকুন। তবে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের আমি সতর্ক করতে পারি, আপনারা কিন্তু হঠাৎ করে কোনো পুলিশি ঝামেলা, কোনো পাড়া প্রতিবেশীর সঙ্গে গণ্ডগোল, অশান্তি, ঝগড়া, ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং সেটা কোর্টে বা মামলা মোকদ্দমা বা আদালতে অবধি গড়াতে পারে। তাই আপনারা সজাগ সতর্ক থাকুন। যারা মামলা করবেন বলে ভাবছেন, মামলা মোকদ্দমায় আসবেন বলে ভাবছেন, তাদের কাছে অনুরোধ করব, সামনাসামনি মুখোমুখি বসে কোনো সমস্যা সমাধান করে নেওয়া ভালো এই জুলাই 2025-এ। মামলা মোকদ্দমায় গেলে কিন্তু আপনারা বিড়ম্বনা বা বিব্রত পড়তে পারেন বা বিপদে পড়তে পারেন, তাই সাবধান বা সতর্ক থাকুন। যারা ডক্টর, যারা হিলিং প্রফেশন, তাদের প্রথম দুটো সপ্তাহ ভীষণ ভালো, শেষের দুটো সপ্তাহ সতর্ক থাকবেন। আপনাদের কিন্তু চিকিৎসাজনিত কারণে আপনাদের রাজ্যের বাইরে যেতে হতে পারে, দূরযাত্রা হতে পারে। যারা রাজনৈতিক বা পলিটিক্যাল ফিগার, রাজনৈতিক নেতা, পলিটিক্স করেন, তাদের গেম অফ প্ল্যান যদি সঠিক হয় এবং মুখের ভাষা, উত্তেজনা এবং কন্ট্রোল অফ your speech, আপনার মুখের ভাষাকে সংযত রেখে সুন্দরভাবে উত্তেজিত না হয়ে গেম প্ল্যান সাজান, তাহলে জুলাই মাস আপনার বিভিন্ন পদমর্যাদা, বিভিন্ন পদমর্যাদা বৃদ্ধি, হ্যাঁ, পদোন্নতি ইত্যাদি আপনারা পেতে চলেছেন। যারা কনসিভ করবেন বলে ভাবছেন এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ। তবে রক্তপাতজনিত সমস্যায় যারা ভুগছেন, ব্লাড প্রেশারে যারা ভুগছেন, তাদের জন্য এই মাসটা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু অশুভ। এবার আসি ভ্রমণ। জুলাই 2025 কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ভ্রমণ যোগ বা প্লেজার ট্রিপ অত্যন্ত শুভ এবং যারা মোটামুটি ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, পেশায় আছেন, লেখালেখির কাজ করেন, অভিনয় জগতে আছেন, তাদের জন্য এই মাস শুভ এবং বিদেশ যাত্রা দেখা যাচ্ছে। স্টেট পরিবর্তন করতে হতে পারে আপনাদের পেশাগত কারণে। এবার আসছি যারা হসপিটালিটি, হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদিতে আছেন, রেস্তোরাঁ, হোটেল ইত্যাদি রন্ধন শিল্পে আছেন, তাদের জন্য এই মাসটা ভীষণভাবে শুভ, ভীষণভাবে শুভ। তো এই হলো বন্ধুরা কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের একটা সংক্ষিপ্ত রাশিফল জুলাই 2025-এ আলোচিত হলো। আপনাদের জন্য কয়েকটা শুভ রং বলবো এই মাসে। হালকা হলুদ, deep green, bottle green, deep blue এবং লাল একদমই পরবেন না, এবং বেগুনি কালার আপনাদের জন্য ভীষণভাবে শুভ। তো বন্ধুরা আজকে এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে আপনি এই Bhagyodishari চ্যানেলের রাশিফল দেখছেন এবং শেয়ার করে অন্যদের জানতে ও বুঝতে সুবিধা করে দেবেন। ভালো থাকবেন, ভালো সবাইকে রাখবেন এবং নিজের খেয়াল রাখবেন, শরীর স্বাস্থ্য নিয়ে যত্নশীল হবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ জয় মা তারা।